বুধবার ছিল করম পূজা, সেই উপলক্ষে ডাকাতপুকুর আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে পালিত হয় করম উৎসব। রাজ্যের বিভিন্ন জায়গায় পাশাপাশি মালদা জেলার বামনগোলা ব্লকের ডাকাতপুকুর এলাকায় মহাসাড়ম্বরে পালিত হয় করম উৎসব। এই করম উৎসবে প্রায় দুশো জন মহিলা ও কুমারী মেয়েরা এই উৎসবে অংশগ্রহণ করেন। এদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বীজ বালির ওপর রোপণ করে গাছকে পূজা অর্চনা করা হয়। প্রতি বছরের মতো এবছরও জাঁকজমক করে নাচ গানের মধ্যে দিয়ে করম উৎসব পালন করেন ডাকাত কুর্মী আদিবাসী কুর্মী সমাজের মহিলারা। এই অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন পরিষদের কর্মদক্ষা পূর্ণিমা বারুই দাস সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা।
কর্ম পূজা আমাদের জাতিটা চলে, মানে কর্ম পূজাটা সব বছর করি আমরা, করবো। হ্যাঁ,
কর্মর্ধন।
নিয়ম মতে মানে আমরা করি, মানে
ভাইয়ের জন্য,
ভাইয়ের জন্য আমাদের
হুম কি
আমাদের ভাইয়ের পাঁচ দিন থেকে নিরামিষ
পাঁচ দিন থেকে নিরামিষ করি, মানে
পাঁচ দিন ধরে নিরামিষ খাই।
বল।
ভোরবেলা খেয়েছে, সারাদিন খাবে না, আবার রাত্রেও খাবে না,
হুম
খাবে না, একেবারে সকালে খাবে একবার।
হুম তারপর
সকালবেলা মানে গাছটা ভাসাবো,
গাছটা ভাসাবো,
তারপরে খেতে পাবো।
আপনার নাম?
হ্যাঁ,
আমরা ভাইয়ের মঙ্গল জন্য কর্ম পূজা করি। আমরা মানে বৌদি ডালা বানিয়ে দেয়, আমার দাদা ডাল করে এনে দেয়। তারপরে হয় আমরা পাঁচ দিন পালন করি। পাঁচ দিন পালন করার পরে তারপরে একদিন রাতে ভোরে উঠে ভাত খাই। ভাত খেয়ে তারপরে মানে দিনমান উপোস থাকি। উপোস থাকার পরে মানে কর্ম পুজো করতে আসি। পুজো টুজো করে তারপরে আমার ভাই ভাই খায়, তারপরে ওদের আমরা খাই। উপোসটা ভেঙে দেয় সবাই।
কি নাম তোমার?
ঝর্ণা করা।
ঝর্ণা ওরা কোথায় বিয়ে হয়েছে?
করা গোবিন্দপুর।
আমাদের এটা কর্মা পুজো, আমাদের ভাইয়ের মঙ্গলের জন্য করতে আসি এখানে মায়ের বাড়িতে নিয়ে আসে আমার বাবা।
হ্যাঁ,
ওটার জন্য সবার মঙ্গল জন্য করে। অনেক নিয়ম আছে, ওটাই নিয়ে চলতে হয়। পাঁচ দিন থেকে আমাদের মানে কি নুন তেল বন্ধ, মানে কি শুধু লবণ দিয়ে খেতে হয়।
মানে
ওটা কি সব লবণ বন্ধ হয় আর তেল বন্ধ হয়, হলুদ বন্ধ হয়, এগুলো সব বন্ধ হয় আমাদের। ভাত আর এই যে শাক ডাল ওগুলোই খেতে হয়, মানে সিদ্ধ খেতে হয়।
হ্যাঁ সিদ্ধ। তোমার
আমার নাম সুমি।
বাবার বাড়ি?
আমার বাবার বাড়ি হলো একুশ মে, এটা আমার দিদার বাড়ি।
পোস্টটা কিভাবে থাকে?
উপোস কারণ পাঁচ দিন নিরামিষ খেয়ে, তেল হলুদ ছাড়া।
তেল হ্যাঁ
হ্যাঁ, তেল হলুদ ছাড়া মানে তিন দিন পরে চার দিন যেটা করবে সেই দিন খেতে পারবে, মানে তেল দিয়ে।
তাছাড়া মানে রসুন পেঁয়াজ কোনো নাই, নিরামিষ।
নিরামিষ।
হ্যাঁ, নিরামিষ হিসাবে খেয়ে উপোস থাকে। উপোস থেকে যে কর্ম পূজা করে, যে যখন হয়ে যায়, পূজাটা হয়ে যায়, হওয়ার পরে ভাইয়ের এঁঠু করা জিনিস খাবে।
না, এটি পুজো করার ফুল মঙ্গল আছে।
ওই ভাইয়ের এঁঠু করা জিনিসটা খেয়ে আহ, উপোসটা ভাঙবে।
তারপর রাত্রে কি নাচ গান?
রাত্রে মানে হ্যাঁ, করবে।
ঝুমুর। আপনার নাম?
আমার নাম চাঁদনি।
হ্যাঁ,
বাপ দাদা থেকে আগে থেকে পুজো হয়, পরম্পরা চলে যায়। আমরা বছরে এক বছরে একবার পুজো করি। হ্যাঁ, পাঁচ দিন ধরে আমাদের উপবাস থাকে। থেকে আজকে ডাল, আজকে পঞ্চমী দিন, আজকে আমাদের ডাল কেটে এনে পুজো, আমাদের কর্ম পুজোটা করা হয়।
কারা করে মূলত এই পুজোটা?
হ্যাঁ, ব্যাপার হচ্ছে এটা আমাদের বোন ভাই দাদাদের জন্য। মেয়েদের পাঁচ দিন উপবাস থাকে, দাদা ভাইদের উপকার করার জন্য।
পাঁচ দিন নিরামিষ। পাঁচ দিন নিরামিষ, একদিন উপবাস, আজকে
নিরামিষ, একদিন উপবাস, পাঁচ দিন নিরামিষ খায়। হ্যাঁ, ভাই দাদাদের জন্য এই আজকে আমাদের এই কর্ম পুজোটা
তে- হ্যাঁ, আচ্ছা, যারা শ্বশুর নিয়ে আসা হয় ভাইরা, ভাই দাদারা নিয়ে আসে এই পূজার জন্য।
থাকে না, নিরামিষ। হ্যাঁ, নিয়ে আসা হয়, নিয়ে নিয়ে আসা হয়, ভাই দাদা নিয়ে আসা হয় এই পূজার জন্য।
বোন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.